হ্যালো বন্ধুগণ, আজকে রান্না করব হচ্ছে বোনা খিচুড়ি। তাই চাল ডাল একসাথে মিক্স করে ভালোভাবে ধুয়ে একপাশে রেখে নিয়েছি। এখন একটু পাতিলে তেল দিয়ে নেব, তার সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে ভেজে নিয়ে তারপরে লবণ দিয়ে দিয়েছি। তারপরে আদা রসুন সব মশলাই যাবতীয় যা লাগে তাই দিয়েছিলাম। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োর সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জিরার ফাঁকি দিয়েছি। এখন চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমার রান্না শুরু করে ফেলবো। ভালোভাবে করছি, ঘিটা দিয়ে দিলাম সাথে। ঘিটা কিন্তু আমি নিজে বাসায় উঠাইছিলাম দুধের সর দিয়ে ভালোভাবে। অনেকেই দেখেছে, হয়তো অনেকেই দেখেনি, যারা দেখেনি তারা দেখে নেবেন। এই যে আমার বোনা খিচুড়ি দেখেন, এই যে আমার বোনা খিচুড়ির ফাইনাল লুক কিরকম হয়েছে, সাথে গরুর মাংস।